হ্যালো বন্ধুরা, দেখো কালকে এসে দেখে গিয়েছিলাম এই যে এই জায়গাটা নিচটাতে আমরা বসেছিলাম। তো আজকে হঠাৎ করে এত বন্যা, এই যে দেখো নদী ভর্তি হয়ে একদম এদিকে মানে পাকা রাস্তায় চলে এসেছে জল প্রায়। তো এত জল কি বলবো, দাঁড়াও কাছে গিয়ে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা কত জল, ওইদিকে মাঠ ছিল, মাঠটা সব ভরে গেছে, কোনখানে নদী ছিল কিছুই বোঝা যাচ্ছে না, মানে এত এত আর কি পরিমাণে জল হয়েছে।
আজকে চলে আসলাম বন্যা দেখতে। দেখো এদিকে বন্যা হয়ে গেছে। কালকে আসলাম, নিচে বসে আড্ডা দিচ্ছি আমরা, আর আজকে এত বন্যা, একদম ভর্তি হয়ে গেছে। দেখো জল দেখতে এসেছি। তো কালকে এই যে দেখো ওই যে ওই জায়গাটায় বসেছিলাম, দুজনে বসে গল্প করতেছিলাম, এমনি একটু নাচ করছিলাম, এমনি এমনি কোনো ইসে শেয়ার করিনি, শুধু এমনি করতেছিলাম নাচ, কিন্তু ছাড়া হয়নি, তারপরে ডিলিট করা হয়েছে। এমনি প্র্যাকটিস করতেছিলাম, ভাবছিলাম এখানে ভিডিও বানাবো। তো দেখো আজকে এই ও ফোন করলো, বলে চলে আসো, দেখো কত জল হয়েছে, এই জন্যই আসলাম।
আমারটা কি করে?